চট্টগ্রাম থেকে চিকিৎসা শাস্ত্রের ওপরে লেখাপড়া করে এখানে আসছেন।
আসলে মিরপুর বাস স্ট্যান্ডে হোমিওপ্যাথিক চিকিৎসার প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত একজন হোমিওপ্যাথি চিকিৎসক মিরপুর বাস স্ট্যান্ডে নেয়।
সত্য কথা বলবে, কোনো ধোঁকাবাজি করবে না, ওজনে কম দেবে না।
Monon homeo two proprietor Mohammad Shahajul Islam Mirpur bus স্ট্যান্ডে হোমিও হল দিয়েছে। প্রিয় ভিউয়ার্স, আপনাদের যে কোনো জটিল কঠিন যে কোনো সমস্যা অসুখজনিত কারণ যদি থেকে থাকে তাহলে চলে আসবেন Mirpur bus stand Monon homeo two. Monon homeo two, যার মোবাইল নম্বর এখানে রয়েছে, আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। এখন আমি সেখানে যাব। মনন হোমিও টু, আর এই যে সেই চেম্বারটি।
বলেছেন যে একেবারে ঠিক রাখবে, সত্য কথা বলবে, কোনো ধোঁকাবাজি করবে না, ওজনে কম দেবে না। সূরা রহমানের মধ্যে আসছে, ওয়া আকিমুল ওয়াজনা বিল কিসতি ওয়ালা তুখসিরুল মিজান, তোমরা ব্যবসায় ঠকায়ও না, ওজনে কম দিও না। হ্যাঁ, তাহলে এ ধরনের যে সকল ব্যবসায়ীগণ আল্লাহ তাআলার হুকুম মাফিক চলবে, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার ব্যবসাতে তাদেরকে বরকত দেবেন এবং এই ব্যবসার বদলতে তার পরিবার পরিজন চলবে এবং কিয়ামতের দিন আল্লাহ তাআলা তার জাযা স্বরূপ, প্রতিদান স্বরূপ আল্লাহ তাআলা তাকে সুমহান জান্নাতে প্রবেশ করবেন। সবাই বলি সুবহানাল্লাহ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আপনাদের এখানে মনন হোমিও টু একটি দোকান দিয়েছেন, আচ্ছা নতুন, তো এখানে কি কি ধরনের চিকিৎসা হবে যদি একটু বলতেন, আমাদের দর্শকরা জানতো।
জি জি, নতুন নতুন। এখানে বলতে এক কথা বলতে গেলে মানে সর্বপ্রকার জটিল ও কঠিন রোগের চিকিৎসা চিকিৎসা দেওয়া হবে।
সর্ব সর্বপ্রকার।
সর্বপ্রকার জটিল এবং কঠিন রোগের, কিডনি পাথর, পিত্তথলি পাথর, জরায়ু টিউমার, স্তন টিউমার, এই ধরনের যতগুলো আপনার জটিল পুরাতন রোগ আছে, এসব রোগগুলো আপনার বিদেশি ওষুধের মাধ্যমে চেষ্টা করি আমি মানে স্বল্প মূল্যে চিকিৎসা প্রদান করার।
আচ্ছা আচ্ছা
উনি আমার জানা মতে চট্টগ্রাম থেকে চিকিৎসা শাস্ত্রের ওপরে লেখাপড়া করে এখানে আসছেন। উনি আমার সম্পর্কে আত্মীয় হন এবং উনি দীর্ঘদিন ধরে আটিগ্রাম বাজারে একটা দোকান নিয়ে ছিল। উনি এখন উন্নত চিকিৎসার জন্য এবং ভালো চিকিৎসা দেওয়ার জন্য মিরপুর বাস স্ট্যান্ডে আসছে। আশা করছি সবাই উপকৃত হবে অত্র অঞ্চলের লোক। আমি সবাইকে উদাত্ত আহ্বান জানাবো যে তারা যেন এখানে এসে চিকিৎসা নেয় এবং পরীক্ষা করে দেখে আসলে চিকিৎসাটা কেমন হচ্ছে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
সাশ্রয় রেটে এখানে চিকিৎসা করবে হোমিও চিকিৎসা। আসসালামু আলাইকুম নানা, কেমন আছেন?
আসসালাম। হ্যাঁ, ভালো আছেন।
তো আমাদের মিরপুর বাস স্ট্যান্ডে যে এই মনন হোমিও টু একটি ঘর, এই ঘর আজকে উদ্বোধন হলো, তো আপনার কেমন লাগছে এই ঘরটি এখানে হয়?
হুম। আসলে মিরপুর বাস স্ট্যান্ডে হোমিওপ্যাথিক চিকিৎসার প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত একজন হোমিওপ্যাথি চিকিৎসক মিরপুর বাস স্ট্যান্ডে নাই। এখানে হোমিওপ্যাথি এর উপরে কোনো ওষুধের দোকানও নাই। আমাদের অ্যালোপ্যাথি ওষুধের দোকান অনেক আছে। তো আমাদের এই এলাকার লোকজন হোমিও চিকিৎসা থেকে বঞ্চিত হয়ে আছে, যার কারণে আমাদের ডাক্তার শাহাবুল ইসলাম একটা স্বনামধন্য চিকিৎসক, তার বহু জটিল কঠিন রোগের চিকিৎসার উদাহরণ আছে, আমরা খোঁজখবর নিয়ে দেখছি।
আচ্ছা
এবং সে যে এই যে বাস স্ট্যান্ডে একটা হোমিও চিকিৎসা শুরু করলো, এতে তাকে তাকে আমরা অভিনন্দন জানাচ্ছি এবং আমরা এলাকাবাসীকে জানাচ্ছি, বলছি যে তারা যেন অবশ্যই যেসব চিকিৎসা সাধারণত অ্যালোপ্যাথি দিয়ে অনেক সময় চিকিৎসা কিওর হয় না, অনেক সময় হোমিওপ্যাথির আশ্রয় নিতে হয়, সেই সব চিকিৎসাগুলো আমার মনে হয় যে সমাধানের জন্য এই মনন হোমিও হলে আসলে প্রকৃত চিকিৎসা পাওয়া যাবে বলে আমি মনে করি।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় ভিউয়ার্স, আমি এই ভিডিওটি ধারণ করেছি কুষ্টিয়া জেলার অন্তর্গত মিরপুর বাস স্ট্যান্ড। মিরপুর বাস স্ট্যান্ডে এই যে Monon homeo two, Monon homeo two proprietor Mohammad Shahajul Islam, তিনি এখানে
Sumaiya সুমাইয়া গদিঘরের পাশে
এখানে তিনি হচ্ছে চিকিৎসা দেবেন খুবই স্বল্প খরচে।
লোকেশন করেন
আপনাদের জটিল কঠিন যে কোনো সমস্যা যদি থেকে থাকে এখানে আসবেন, সাশ্রয় রেটে কম খরচে আপনাদের কিন্তু চিকিৎসা দিয়ে যাবে।
দোকানের লোকেশন
এই যে আপনারা দেখুন যে এই যে কুষ্টিয়া মেহেরপুর হাইওয়ে সড়ক মিরপুর বাস স্ট্যান্ডে সুমাইয়া গদিঘর দেখা যাচ্ছে এবং পাশে দেখা যাচ্ছে হার্ডওয়্যারের দোকান।
সুমাইয়া গদিঘর।
এই দুই দোকান পরেই কিন্তু এই যে মনন হোমিও টু। তো প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি লং করবো না, ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, নিত্য রকম খবর পেতে অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।